সরকারি কর্মচারীদের বেতন ভাতা মূলত জুলাই মাসের ১ তারিখ হতে বৃদ্ধি পায়। তো আজকে জুন মাসের ২৭ তারিখ, এর প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আগামী ৩ দিন পরই জুলাই মাসের ১ তারিখ চলে আসবে। তখন তাদের যে মূল বেতন 5% হারে বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, আজকে এটি নিয়েও আলোচনা করব কাদের মূল বেতন মূলত বাড়বে না। তো সরকারি কর্মচারীদের জন্য যে ইনক্রিমেন্ট মাস বা বেতন বৃদ্ধির মাস সেটি জুলাই। তো এই জুলাই মাসেও আসলে কারো কারো বেতন আর বৃদ্ধি পায় না। তো কিভাবে পায় না সেগুলো আমরা আজকে দেখব। সিলিংয়ে পৌঁছালে 5% বৃদ্ধি হয় না? না, হয় না। আগামী ১ জুলাই প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারী তার মূল বেতনের 5% হারে ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধি সুবিধা ভোগ করবে। তবে দক্ষতা যাই হোক, নিম্নমুখী হলেও অথবা ঊর্ধ্বমুখী হলেও ইনক্রিমেন্ট পাবেই। ২০তম গ্রেডের কর্মচারী থেকে শুরু করে প্রথম গ্রেডের কর্মকর্তা পর্যন্ত কিন্তু সিলিংয়ে পৌঁছে থাকলে কোনো কর্মকর্তা বা কর্মচারী আর কোনো সুবিধা পান না, অর্থাৎ তার কোনো বেতন বৃদ্ধি হয় না। আসলে কাদের আর বেতনই বাড়ে না? যারা সিলিংয়ে পৌঁছে গেছেন। সিলিংয়ে মানে হচ্ছে বেতন বৃদ্ধির যে ধাপগুলো দেয়া আছে চার্টের মধ্যে, শেষের ধাপে যারা চলে গেছেন। যারা সাময়িক বরখাস্ত অবস্থায় আছেন তাদের বেতনও বাড়ে না। একটা স্টেজে গিয়ে পদোন্নতি বা উচ্চতর গ্রেড না পেলে বেতন আর বাড়ে না। চার্ট থেকে আমরা সহজে অবগত হতে পারবো কার সিলিং কত পর্যন্ত এবং মূল বেতন বৃদ্ধি পেতে একটা স্টেজে গিয়ে আর বেতন বৃদ্ধির সুযোগ নেই। জাতীয় বেতন স্কেল ২০১৫ এর ধাপগুলো এভাবেই তৈরি করা হয়েছে। মোট বেতন বের করে কিভাবে, চলুন দেখে নেই। ১ নং গ্রেডে কোনো বেতন বৃদ্ধি নেই, ২ নং গ্রেডে ৫টি ইনক্রিমেন্ট আছে, অর্থাৎ ১ নং গ্রেডে কোনো বেতন বৃদ্ধির কোনো স্টেজই নেই, কিন্তু ২ নং গ্রেডে ৫টি রয়েছে, ৩ নং গ্রেডে ৮টি ইনক্রিমেন্ট রয়েছে, এভাবে ২০ নং গ্রেডে ১৯টি ইনক্রিমেন্ট রয়েছে। প্রতি ইনক্রিমেন্টে 5% হারে বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ স্টেজগুলো এমনভাবে সাজানো হয়েছে এক স্টেজ থেকে আরেক স্টেজের দূরত্বটা বা আমরা বলতে পারি ইনক্রিমেন্ট মূল বেতনের উপর 5% যোগ করলে যা হবে, তো বেতন বৃদ্ধির যে ধাপগুলো সেগুলো আগে থেকেই প্রি প্ল্যান্ড বা প্রি ডিটারমাইন করে দেওয়া হয়েছে। আসুন একটু উদাহরণের সাহায্যে বিষয়টি পরিষ্কার করা হয়ে যাক। ধরুন আপনি ১৬ গ্রেডে ১১,৮৯০ টাকা বেতন পাচ্ছেন, তাহলে আপনার মূল বেতন ১ জুলাই ২০২৪-এ দাঁড়াবে ১২,৪৯০ টাকা, অর্থাৎ এক স্টেজ অতিক্রম করবে।
সে হারে বেতন বৃদ্ধি পাবে। মূল বেতন ১২,৪৯০ টাকা এবং বাড়ি ভাড়া ৫,৬২০ টাকা। ৪৫% হারে, ৪৫% হচ্ছে উপজেলার ক্ষেত্রে প্রযোজ্য এবং চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, এছাড়া টিফিন ভাতা ২০০ টাকা কর্মচারীদের ক্ষেত্রে, কর্মকর্তাদের ক্ষেত্রে প্রাপ্য নয়। তাহলে মোট বেতন দাঁড়াল হচ্ছে ১৯,৮১০ টাকা। অর্থাৎ ১৬ গ্রেডে বেশ কয়েক বছর চাকরি করেছেন, তার মূল বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে বেতন দাঁড়াবে হচ্ছে ১৯,৮১০ টাকা। এখানে যদি আপনি শিক্ষা ভাতা যুক্ত করেন তাহলে এক সন্তানের জন্য ৫০০ টাকা আরও বাড়বে, আর দুটি সন্তান থাকলে সেক্ষেত্রে ১,০০০ টাকা বাড়বে। সরকারি স্কেলে মূল বেতন ৫% হারে বাড়তে থাকে। প্রতি বছর বাড়ি ভাড়া ছাড়া আর কোনো ভাতা কিন্তু বৃদ্ধি পায় না। বাড়ি ভাড়া কি মূল বেতন অনুসারে বাড়ে? হ্যাঁ, মূল বেতন অনুপাতে বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে। জাতীয় বেতন স্কেল ২০১৫ এর চার্ট থেকে ইনক্রিমেন্ট ও বাড়ি ভাড়া বের করে খুব সহজে দেখা যায়। সিটি কর্পোরেশন এলাকা বাহিরের জন্য প্রযোজ্য বাড়ি ভাড়া হার কিন্তু কম। সিটি কর্পোরেশন এলাকায় বা ঢাকা রাজধানীর ক্ষেত্রে কিন্তু বাড়ি ভাড়ার যে হারটা সেটি ভিন্ন। মূল বেতন ৮,২৫০ থেকে ৯,৭৫০ টাকা পর্যন্ত বাড়ি ভাড়া ৫০% হবে সিটি কর্পোরেশনের ক্ষেত্রে। ন্যূনতম ৪৫০০ টাকা পাবেন। মূল বেতন ৯,৭০১ টাকা থেকে ১৬,০০০ টাকা পর্যন্ত ৪৫% পাবেন। ন্যূনতম ৪৮০০ টাকা পাবেন। মূল বেতন ১৬,০০১ থেকে ৩৫,০০০ টাকা পর্যন্ত বাড়ি ভাড়া পাবেন ৪০%, ন্যূনতম ৭,০০০ টাকা পাবেন। মূল বেতন ৩৫,০০০ থেকে বা ৩৫,৫০১ টাকা থেকে তদূর্ধ্ব বাড়ি ভাড়া ৩৫%, ন্যূনতম ১৩,৮০০ টাকা পাবেন। যারা গত বছর বাড়ি ভাড়া ৭,০০০ টাকা পাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি ভাড়া বাড়বে না। গত বছর বাড়ি ভাড়া একটু কম বাড়লেও সেটি সিলিং, ন্যূনতম সিলিং অনুসারে বাড়ি ভাড়া পেয়েছেন, তাই এবছর আর বৃদ্ধি পাবে না। তো চার্টে আমরা কিন্তু জাতীয় বেতন স্কেলের যে চার্ট, সে চার্টটি দেখুন ডিসপ্লেতে দেওয়া আছে, সেটি থেকে কিন্তু আমরা অবগত হতে পারি। গ্রেড ১ থেকে ২০ পর্যন্ত গ্রেডের যে প্রাথমিক মূল বেতন বা যোগদানকালীন মূল বেতন সেটি দেওয়া আছে। প্রতি বছরই ধাপ অনুসারে বাড়ে। সাপোজ কেউ যদি নবম গ্রেডে যোগদান করে তাহলে কিন্তু তার ২২,০০০ টাকা বেতন শুরু হয়, তারপরে ২৩,১০০ টাকা, তারপরের বছর ২৪,২৬০ টাকা, তারপরের বছর ২৫,৪৮০ টাকা, এইভাবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে বাড়তে থাকে। এবং অন্যান্য সুবিধা কিন্তু একটি বক্সের মধ্যে দেওয়া আছে। চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, শিক্ষা ভাতা সন্তান থাকলে ৫০০ বা ১,০০০ টাকা, টিফিন ভাতা কর্মচারী হলে ২০০ টাকা, নববর্ষ ভাতা মূল বেতন যা থাকে তার ২০% হারে, এবং বাড়ি ভাড়ার যে চার্টটা সিটি কর্পোরেশন ও পৌরসভা ব্যতীত যে রেটটা সেটি কিন্তু এখানে দেয়া আছে।
তো যেই যে সরকারি কর্মচারী মূল বেতন ও বাড়ি ভাড়া ছাড়া আর কী কী পায়? মূল বেতন বাড়ি ভাড়া ছাড়া আমরা একটু আগেও জেনেছি যে মূল বেতন বাড়ি ভাড়া ছাড়া চিকিৎসা ভাতা পাওয়া যায় প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারী একই হারে। এখানে আর মূল বেতন অনুসারে চিকিৎসা ভাতা কম বেশি হয় না, ১৫০০ টাকায় পায়। নববর্ষ ভাতা হিসেবে, বাংলা নববর্ষ ভাতা হিসেবে 20%, এটি মূল বেতন অনুসারে পায়। কেউ দেখা যাচ্ছে 20% হারে ১৬০০-১৭০০ টাকা পায়, কেউ ১৫,৬০০ টাকাও পায়। এখানে কিন্তু একটি পার্থক্য রয়েছে মূল বেতন অনুসারে হওয়ার কারণে। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য ৫০০ টাকা, এটি কর্মকর্তা বা কর্মচারীর মূল বেতন যাই হোক না কেন সেটি অনুসারে নয়। তো দুই সন্তান হলে ১,০০০ টাকা, এইভাবে করা হয়। আর স্বামী স্ত্রী দুইজনে চাকরি করলে যে কোনো একজনের পক্ষ থেকে নেওয়া যাবে, দুজনের পক্ষ থেকে এটি নেওয়া যাবে না। ১১ থেকে ২০ গ্রেডের জন্য যাতায়াত ভাতা রয়েছে ৩০০ টাকা। এটি কর্মকর্তারা পান না, শুধু কর্মচারীদের জন্য। এটাকে সিটি অ্যালাউন্সও বলে। ১১ থেকে ২০ গ্রেডের জন্য টিফিন ভাতা রয়েছে, এটিও কর্মকর্তারা পান না, শুধুমাত্র কর্মচারী পায়। ২০০ টাকা ৩০ দিনের জন্য। এটা আসলে খুবই বাজে একটি ভাতা হয়েছে। ১৬ থেকে ২০ গ্রেডের জন্য ধোলাই ভাতা আছে। ধোলাই ভাতা এখানে ১৬ না, ১৭ থেকে মূলত ধোলাই ভাতা পান। ওখানে ১৬ গ্রেডে যারা আছে তারা শুধু ড্রাইভার, আর বাকিদের কিন্তু এখানে নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক এরা রয়েছে। আর সরকারি কর্মচারীদের প্রতি বছরই কি জয়েন করলে ইনক্রিমেন্ট হয় না জয়েন করার সাথে সাথে ইনক্রিমেন্ট হবে কি হবে না সেটা নির্ভর করে ১লা জুলাই পর্যন্ত আপনার যদি ৬ মাস পূর্ণ হয় তবেই কেবল ইনক্রিমেন্ট হবে। কেউ যদি জানুয়ারিতে জয়েন করে তাহলে কিন্তু তার ওই বছর আর ইনক্রিমেন্ট হবে না, পরবর্তী বছর গিয়ে হবে। কেউ যদি ডিসেম্বরে জয়েন করে তাহলে কিন্তু পরের বছরের জুলাই মাসেই সেই ইনক্রিমেন্টটা পেয়ে যাবে। তো এটি হচ্ছে মূল ব্যাপার। আমি বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনি আরও জেনে নিতে পারবেন। ধন্যবাদ।